বেড়া আমি বিয়া করে আনছি বেড়া, খবরটা সবাই দেই গিয়া যা তুই।
আচ্ছা
এই বেড়া এই আসল বাবে
হ্যাঁ
এই তো টিকটক করে আই রে মাইয়া।
আমরা কেন টিকটক করা।
বয়সে আজ আমায় ধরলো প্রেমের বিষে।
শালার আমার বন্ধু বান্ধব একটা বিয়া করতাম না, আমি বিয়াটা কইরা আনছি। অন্ত যাই না কিছু বানি সবাই যে মজাটা দেয় রে, বলে হানিমুনে যাই, পিকনিকে যাই, কক্সবাজার ঘুরবার যাই রে, যে খুশি লাগতাছে মুয়া। আই শালা রে, এই টিঙ্কা চিকা টিঙ্কা চিকা। আমার সব বন্ধু বান্ধবরা যায় কইয়াম হে।
কিসে রে বন্ধু নাচছিস রে?
আরে বন্ধু কইস না, আমি তো বিয়া করে লাইছি রে। এই টিঙ্কা চিকা টিঙ্কা চিকা টিঙ্কা চিকা টিঙ্কা চিকা, এই টিঙ্কা চিকা। বন্ধু তুই থাক, এই খুশির খবরটা আমি সবাই দিই গিয়া। অন্য মনে কর যে বন্ধু বান্ধব যারা আছে কেউ তো বিয়া করতে না, আমি তো প্রথম বিয়েটা করছি, তার মানে কি হইতেছে বিষয়টা, সবাই যে খবরটা দিয়া একবারে জ্বালা ফালা করার লাগবে সবাই, ঠিক আছে না? থাক তুই, আমি খবরটা সবাই দেই গিয়া, যা তুই, আমি খবরটা সবাই দেই গিয়া। হে কেডা জয়, এ বন্ধু তুই এনে ফার্স্ট করো, সাইড বড় ফার্স্ট রাখ বড়, তুই জানো।
কিসের?
আরে বড় ঘটনা তো ঘটতে গেছে রে বন্ধু, ঘটনা ঘটতে গেছে।
আরে কি হইছে ক?
তুই তো জানলে অবাক হয়ে যাবি ঘটনা কি করছে।
আরে কি হইছে ক?
বন্ধু আমি তো বিয়া করে লাইছি রে বন্ধু, বিয়া করে লাইছি।
সত্যি?
ও এই বড় এই আসল বাবে, হ্যাঁ তোরা বড় হারবি তাক, আর বন্ধু বান্ধব আছে না, এদের কাছে যাই খবরটা দেই গিয়া, খুশির খবর আমার তো।
হ্যাঁ না বন্ধু, যা বন্ধু যা। শালার কেমনে বিয়াটা কই আনলো? কত নাতুস মুতুস চেহারা, সুন্দর মুন্দর চেহারা হলো একটা মাইয়া হতে পারি না, আর ও হালা একটা বিয়া করে আনছে। মাইয়ার মায়েরা কি আমগুর দেখে না? হ্যাঁ রে
টিপো তুই মোবাইল টিপতাছিস বেটা রে। আমার তো আরে বেটা কইস না রে, আমার তো বেটা খুশিতে বেটা ভিতরে খালি লুতু লুতু করতেছে বেটা, জানোস না রে।
কি হইছে?
কি হইছে জানোস? কই তোরে, তোরে কই ঘটনা হইছে, আমি তো স্মরণ করতেছে রে বেটা, আমি বিয়া করে আনছি বেটা।
কি হইছে? আসাই বউ সুন্দর আছে,
আর কইস না রে, কইস না রে, তোরা বেটা হারবি বেটা বিয়া করতে বেটা। হেই বেটা আমার দেখছস চেহারা দেখছস? হ্যাঁ হ্যাঁ কালা গুটকুটা, তোরা দলা চেহারা দিয়ে কি করবি বেটা?
দেখছি না কালা কুটকুটা।
মাইয়ার মা তো আমারে কয় জামাই কি করে, জামাই তো টিকটক করে। আয় রে মাইয়া তো মাথা তুলতে না, তুই বুঝতাছস না টিকটক আর জামাই কইতে যে জামাই কি করে, কয় টিকটক করে। হাই হাই রে তুই জানোস না রে বন্ধু, মাইয়ার মা সহ পাগল হয়েছে আমার লাগে রে বন্ধু। ইস রে তুই জানোস না
তা বন্ধু মায়ের মারি লেতে
ইস রে বন্ধু রে, বুঝতাছিস না রে তুই রে, টিকটক করা শুরু কর, টিকটক করা শুরু কর। টিকটক করলে এক মাসের ভিতরে বিয়া করে নিতে পারবি বেটা, জানো? টিকটকার মাইয়া মানে কি কইয়াম যে পোলা যখন টিকটক করে শুনছে তখনই মাইয়া একবার একবার বিয়ার লাগিয়া মানে একবার লাফানি শুরু করছে। টিকটকার পোলা আই শালা নি জানোস না তো। আর আমি তো জানতাম টিকটকার না, বাংলাদেশের অকরে মানে ক্যাপাসিরা টিকটকার, অকরে সবাই চিনে, আমার এক নামে ফেমাস টিকটকার আমি, ক্যাপাসিরা টিকটকার। আই রে মাইয়া তো একবারে পাগল। যাইস তোর বাবিরে দেখে আইস যা।
আচ্ছা
থাক গেলাম গা, তোর বাবিরে দেখে আইস যা।
ইস শালা কাইল্লা ফুলা বিয়া তো আমরা তো সুন্দর চেহারা দেখি তোরাম, আমরা কেন টিকটক করাঙ্গা। এখন আমি টিকটক করে মাইয়া না মায়ার মা শুদ্ধ আমার লাগা পাগল হয়ে বা। বন্ধু আর কাবা না আমার কুতু কুতু করে, কখন আমি বিয়া কইরা বলো যামু ঘরে।